বাংলাদেশ প্রিমিয়ার লিগে এবার জমজমাট লড়াইয়ের ইঙ্গিত। সিলেট স্ট্রাইকার্স দলে এমন সব তারকা যোগ দিচ্ছেন যাদের নাম শুনলেই কাঁপবে বিপক্ষ শিবির। প্রথমেই রয়েছেন শ্রীলঙ্কার মারকুটে ব্যাটসম্যান কুশাল মেন্ডিস, যিনি একাই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা রাখেন। তার সঙ্গে আছেন আফগানিস্তানের উদীয়মান তারকা ওমরজাই, অলরাউন্ড পারফরমেন্সে যিনি হয়ে উঠেছেন দলের নির্ভরতা। কিন্তু এখানেই শেষ নয়। ইংল্যান্ডের বিশ্বকাপ জয়ী অলরাউন্ডার মঈন আলী এবার সিলেটের জার্সিতে। তার স্পিন, তার হিটিং দুটোই ভয়ঙ্কর সমন্বয়। আর বোলিং আক্রমণের সামনের সারিতে থাকছেন পাকিস্তানের কিংবদন্তি পেসার মোহাম্মদ আমির, যাকে বলা হয় সুইংয়ের জাদুকর। এই চার তারকার সংযোজনেই বদলে যাচ্ছে সিলেটের ভাগ্যচিত্র। ক্রিকেট বিশেষজ্ঞরা বলছেন, এটাই হতে পারে বিপিএলের সবচেয়ে ব্যালান্সড টিম। এবার সিলেটের স্বপ্ন শুধু অংশগ্রহণ নয়, চ্যাম্পিয়ন ট্রফি জেতা। প্রশ্ন একটাই, এই তারকাদের কাঁধে ভর করে কি সিলেট পারবে ইতিহাস গড়তে?